আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাক ভারত উত্তেজনা, পাক ভারত যুদ্ধ নিয়ে আবার এসেছি। ভারতের অপারেশন সিঁদুরের পাল্টা জবাব হিসাবে আজকে পাকিস্তান অপারেশন বুনিয়াতুল মানসুস লঞ্চ করেছে এবং সকালবেলা, সকাল সকাল এই হামলাটা করেছে। ভারতের বেশ কয়েকটি স্থানে, উধমপুর বিমান ঘাঁটি, পাঠানকোট বিমান ঘাঁটি, চণ্ডীগড় বিমান ঘাঁটি, জলন্ধর বিমান ঘাঁটি, গুজরাট, রাজস্থান, দিল্লি, শ্রীনগর সহ ভুজ বিমান ঘাঁটি, 20টি স্থানে হামলা করেছে। তাছাড়া পাকিস্তান দাবি করেছে ইন্ডিয়ার রাশিয়ার তৈরি S-400 বিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, দুইটি ইন্ডিয়ান বিমান ধ্বংস হয়েছে, এটা পুরোপুরি স্বীকার করেনি, দাবি করেছে এটা। এছাড়া গত 2 দিন ধরে প্রচুর ড্রোন চালাচালি চলতেছে, ড্রোন হামলা চলতেছে। ইন্ডিয়া প্রচুর ড্রোন হামলা করেছে, ইসরায়েলের তৈরি ড্রোনগুলো ইন্ডিয়ার পাকিস্তানের উপর হামলা করেছিল গত 2 দিন। পাকিস্তান 77টি ড্রোন বিস্ফোরিত, ভূপাতিত করেছিল। গতকাল রাতে রাওয়ালপিন্ডির নূরখান এয়ার বেসের উপরে ইন্ডিয়া হামলা করে, আরও কয়েকটা স্থানে হামলা করে। তারপর পাকিস্তানও কালকে ইন্ডিয়ার ভাষ্য মোতাবেক, পাকিস্তান এটা অফিসিয়ালি স্বীকার করেনি, ইন্ডিয়া বলতেছে পাকিস্তান 400 বিমান, 400 ড্রোন হামলা করেছে, 400-র উপরে ড্রোন হামলা করেছে ইন্ডিয়ার উপর। তো দেখা যাক, ইন্ডিয়া আজকে মারটা তো কষাই হয়েছে, ইন্ডিয়া আজকে মার খেয়ে আজকে বলতেছে তারা এখন যুদ্ধ চায় না, শান্তি চায়। পাকিস্তান যদি আর ফাইট না করে, পাল্টা আঘাত না করে, তারা আর যুদ্ধ করবে না। এখন পর্যন্ত এখন পরিস্থিতি শান্ত আছে। ইন্ডিয়ার জম্মু কাশ্মীরের রাজৌরির ডিএসপি একজন বড় কর্মকর্তা মারা গেছে, থাফা, তার নাম থাফা। দেখা যাক এখন কি হয় শেষ পর্যন্ত। এখন 1-0, 1-0 লড়তেছে। এর আগে পাকিস্তানের হামলায় পাঁচটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছিল, তিনটি রাফাল, একটি মিরাজ ও একটি মিগ-25 সম্ভবত। এই ছিল পাক ভারত উত্তেজনা। পরবর্তী আপডেট আবার দেওয়া হবে। আসসালামু আলাইকুম।